রমজান মাসে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরায়রা, তোমার উপর জাকাতের সম্পদ রক্ষার দায়িত্ব অর্পণ করা হলো, তুমি অবশ্যই এটি যথাযথভাবে পালন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই দায়িত্ব গ্রহণ করে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে গেলেন। রাতের বেলা তিনি শুয়েছিলেন, তবে তখনও ঘুমাননি। হঠাৎ লক্ষ্য করলেন এক আগন্তুক জাকাতের খাদ্যের দিকে হাত বাড়াচ্ছে, যেন কিছু নিয়ে যেতে চাচ্ছে। এই দৃশ্য দেখে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন এবং সেই ব্যক্তিকে ধরে ফেললেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমি তোমাকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন সেই আগন্তুক অনুনয় বিনয় করে বলতে লাগল, আমি খুবই দরিদ্র, আমার পরিবার আছে, অভাব চরম পর্যায়ে পৌঁছেছে, দয়া করে আমাকে মুক্ত করে দিন। তার করুণ আবেদন শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে দয়া হলো, তাই তিনি তাকে ছেড়ে দিলেন। মুক্তি পেয়ে সেই ব্যক্তি দ্রুত সেখান থেকে চলে গেল। পরদিন সকালে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, গতকাল রাতে তোমার বন্দির কি হলো? আবু হুরায়রা কিছুটা বিস্মিত হয়ে বললেন, হে আল্লাহ রাসূল, সে তার চরম দারিদ্র্যের কথা জানিয়ে আমার কাছে অনুরোধ করেছিল, দয়াপরবশ হয়ে আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, সে তোমাকে মিথ্যা বলেছে, তুমি দেখবে সে আবার ফিরে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এই কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত হয়ে গেলেন যে সেই আগন্তুক আবার ফিরে আসবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তা অবশ্যই সত্য হয়। এজন্য পরের রাতেও তিনি সতর্ক থাকলেন। তিনি নিজের কক্ষে শুয়েছিলেন, তবে মনে মনে অপেক্ষা করছিলেন। কিছুক্ষণ পরই দেখলেন সেই আগন্তুক আবার ফিরে এসেছে এবং খাবারের মধ্যে হাত ঢুকিয়ে কিছু নেওয়ার চেষ্টা করছে। এবারও আবু হুরায়রা তাকে ধরে ফেললেন এবং বললেন, আল্লাহর কসম, আমি এবার অবশ্যই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন সেই আগন্তুক কাকতি মেনতি করে বলল, আমার অবস্থা খুবই খারাপ, আমার পরিবার আছে, আমি দরিদ্রের কষ্ট ভুগছি, আমি দারিদ্র্যের কষ্টে ভুগছি, দয়া করে আমাকে আর একবার মুক্তি দিন, আমি আর আসব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে আবারও দয়া হলো, তাই আগের রাতের মতো এবারও তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সব ঘটনা বললেন। তখন বিশ্বনবী বললেন, হে আবু হুরায়রা, সে অবশ্যই তোমাকে মিথ্যা বলেছে, তুমি দেখবে সে আবার আসবে। এই কথা শুনে আবু হুরায়রা আরও দৃঢ় হলেন।
এবার তিনি সিদ্ধান্ত নিলেন যে কোনোভাবেই হোক আগন্তুককে সহজে ছাড়বেন না। তৃতীয় রাতেও তিনি অপেক্ষায় ছিলেন। কিছুক্ষণ পর সত্যিই সে আগন্তুক আবার এসে খাবারের মধ্যে হাত বাড়িয়ে দিল। এবার আর দেরি না করে আবু হুরাইরা তাকে ধরে ফেললেন এবং বললেন, আল্লাহর কসম, আমি এবার নিশ্চয় তোমাকে বিশ্বনবীর কাছে নিয়ে যাব। তুমি আগেও বলেছিলে যে আর আসবে না, কিন্তু আজ তৃতীয়বার ফিরে এসেছ। তখন সেই আগন্তুক বলল, আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে এমন একটি বাক্য শিক্ষা দেব যা আপনার জন্য খুবই উপকারী হবে। আবু হুরাইরা বললেন, কি সেই বাক্য? তখন আগন্তুক বলল, যখন তুমি রাতে ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, এতে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করা হবে, আর সকাল পর্যন্ত শয়তান তোমার ধারের কাছেও আসতে পারবে না। এই কথা শুনে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগন্তুককে ছেড়ে দিলেন। সে দ্রুত সেখান থেকে চলে গেল। সকালবেলায় হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন, তখন নবীজি জিজ্ঞাসা করলেন, হে আবু হুরাইরা, গত রাতের সেই আসামির কি হলো? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, সে আমাকে কিছু উপকারী কথা শিখিয়ে দিয়েছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, সে তোমাকে কি শিক্ষা দিয়েছে? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, সে আমাকে বলেছে, যখন আমি ঘুমাতে যাব তখন আয়াতুল কুরসি পাঠ করব, এতে আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক পাহারারত থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান আমার ধারের কাছেও আসতে পারবে না। এই কথা শুনে উপস্থিত সাহাবায়ে কেরাম গভীর মনোযোগ দিয়ে শুনছিলেন, কারণ এটি ছিল অত্যন্ত মূল্যবান শিক্ষা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে তোমাকে সত্য বলেছে, যদিও সে নিজে একজন মিথ্যাবাদী। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, তুমি জানো যার সঙ্গে গত 3 রাত ধরে তোমার কথা হয়েছে সে আসলে কে ছিল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হুজুর, আমি তা জানি না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে হলো শয়তান। এই ঘটনা থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা পাই। প্রথমত, জনগণের সম্পদ পাহারা দেওয়া এবং তা রক্ষা করার জন্য একজন বিশ্বস্ত ও দায়িত্বশীল ব্যক্তি নিয়োগ করা অত্যন্ত জরুরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন নিষ্ঠাবান আমানতদার, যিনি নিজের দায়িত্ব পালনে একাগ্রতা ও আন্তরিকতার পরিচয় দিয়েছে। দ্বিতীয়ত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মজেজা ছিল। তিনি ঘটনাস্থলে উপস্থিত না থেকেও আবু হুরায়রার মুখ থেকে শোনার পরই বুঝতে পেরেছিলেন যে আগন্তুক আসলে শয়তান ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল আয়াতুল কুরসি পাঠের ফজিলত। এটি পড়লে পাঠকারী সর্বপ্রকার অনিষ্টা থেকে নিরাপদ থাকেন এবং জিন শয়তান তার ক্ষতি করতে পারে না। তাই আমাদের উচিত প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করা। একবার রমজান মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহেরি খাচ্ছিলেন। তখন তার খাদ্যের মধ্যে ছাগলের গোশত ছিল। সেই সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর সঙ্গে ছিলেন। এমন সময় হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেহরির সময় তো শেষ হয়ে গিয়েছে, আমি এখন মসজিদে আজান দিতে যাচ্ছি, দয়া করে আপনি তাড়াতাড়ি খাবার খাওয়া বন্ধ করুন। এই কথা বলে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে চলে গেলেন এবং আজান দেওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগলেন। কিন্তু কিছুক্ষণ পর তার মনে হলো, আমি তো জানি না হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া সমাপ্ত করেছেন কিনা। এটি ভাবতে ভাবতে তিনি পুনরায় নবীজির কাছে ফিরে এলেন এবং দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও সেহরি খাচ্ছেন। এটি দেখে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আল্লাহর হাবিব, আল্লাহর কসম, সেহরির সময় শেষ হয়ে গিয়েছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত মোবারক থামিয়ে বললেন, হে বেলাল, এখনও সময় বাকি ছিল, কিন্তু তোমার কসম খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সুবহে সাদেককে আগেই উদিত করে দিলেন, যাতে তোমার কসম যেন মিথ্যা না হয়ে যায়। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম না খেতেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত সেহরি খেতেন ততক্ষণ পর্যন্ত সুবহে সাদেক হতোই না। সুবহানাল্লাহ। তখন ছিল পবিত্র রমজান মাস। সমগ্র মদিনায় রোজা রাখার ব্যস্ততা চলছিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রী হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তাঁদের দুই পুত্র হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই রোজা রেখেছিলেন। সারাদিন নানা কাজে ব্যস্ত থাকার পর বিকেল গড়িয়ে সূর্যাস্তের সময় হয়ে এলো। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে গেলেন এবং যতটুকু আটা ছিল তা দিয়ে চারটি রুটি তৈরি করলেন। তিনি এক টুকরো রুটি হজরত আলীকে দিলেন, দুটি হাসান ও হোসাইনকে এবং একটি নিজে রাখলেন। মাগরিবের আজান হলে সবাই ইফতার শুরু করলেন। হজরত ফাতিমা অর্ধেক রুটি খেয়ে বাকি অর্ধেক আঁচলে বেঁধে রাখলেন। এটি দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে ফাতিমা, তুমি তো অর্ধেক রুটি খেলে, তোমার কি ক্ষুধা নেই? হজরত হাসান ও হুসাইনও একই প্রশ্ন করলেন, আম্মাজান, কেন আপনি পুরো রুটি খেলেন না? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাবে বললেন, যখন আমি রুটি খাচ্ছিলাম তখন আমার আব্বাজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে পড়ল। আমরা তো ইফতার করছি, কিন্তু আমার আব্বাজান কি কিছু খেতে পেরেছেন? একজন মেয়ে কিভাবে পেট ভরে খেতে পারে যদি তার প্রিয় পিতা অভুক্ত থাকেন? এই কথা বলেই তিনি রুটির অর্ধেক অংশ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি সেখানে পৌঁছালেন, দেখলেন নবীজি ইতিমধ্যেই মাগরিবের নামাজ পড়তে মসজিদে চলে গেছেন। তিনি ঘরের দরজার সামনে দাঁড়িয়ে নবীজির ফেরার অপেক্ষা করতে লাগলেন। নামাজ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরে দেখলেন তাঁর আদরের মেয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছেন। তিনি বিস্মিত হয়ে বললেন, হে ফাতিমা, তুমি এই সময় ঘরের বাইরে কেন? এরপর নবীজি তাকে ঘরে নিয়ে গেলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি ইফতার করছিলাম, কিন্তু তখনই আপনার কথা মনে পড়ল, তাই আমার খাবারের অর্ধেক অংশ আপনার জন্য নিয়ে এসেছি। এই কথা শুনে দয়াল নবী দুই চোখের পানি ছেড়ে বললেন, মা, তুমি আজ আমার জন্য খাবার নিয়ে এসে অনেক উপকার করেছ। যদি তুমি আজ খাবার না আনতে তাহলে হয়তো টানা চতুর্থ দিনের মতো আমাকে অভুক্ত থাকতে হতো। এই কথা শুনে হজরত ফাতিমার চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। তিনি আঁচল খুলে সেই রুটির অর্ধেক টুকরো বের করলেন এবং ছিঁড়ে ছিঁড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়াতে লাগলেন। অশ্রু ভেজা কণ্ঠে বললেন, আব্বাজান, আজ হয়তো আমার জন্য আপনি কিছু খেতে পারলেন, কিন্তু কাল কি হবে? কাল কি আপনি খাবারের জন্য কিছু পাবেন? আমরা কি পাব? এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, ধৈর্য ধরো। আমাদের ধৈর্যের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার দুর্বল উম্মতের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল নবী পরিবারের কষ্টের রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর উম্মতের জন্য কত কষ্টই না সহ্য করেছেন। টানা 3 দিন না খেয়ে কাটিয়েছেন, তবুও বিন্দুমাত্র অভিযোগ করেননি, কারণ তিনি চেয়েছিলেন তার কষ্টের বিনিময়ে যেন তার উম্মতের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু আমরা যারা তার উম্মত, নবীজির সুন্নত কতটুকু অনুসরণ করি? তিনি ও তার পরিবার সামান্য খাবার দিয়ে ইফতার করেন, অথচ আমরা অনেক সময় আমাদের খাবারের চেয়ে বেশি অপচয় করি। আমাদের উচিত জীবনে সাধ্যের মধ্যে খাওয়া ও ক্ষুধার্তদের পাশে দাঁড়ানো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন। এবং রমজান মাসে অপচয় থেকে আমাদের রক্ষা করুন। একদিন রমজান মাসে এক ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি রমজানের দিনের বেলায় স্ত্রীর সাথে মিলনে লিপ্ত হয়েছি, এখন আমার কি করণীয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কি একটি কৃতদাস মুক্ত করার সামর্থ্য আছে? লোকটি বলল, না হুজুর। তিনি আবার বললেন, তাহলে ধারাবাহিকভাবে 2 মাস রোজা রাখতে পারবে? লোকটি উত্তর দিল, না হুজুর। নবীজি তখন বললেন, তাহলে তোমার কি 7 জন মিসকিনকে খাওয়ানোর সামর্থ্য আছে? লোকটি আবারও বলল, হুজুর, সেটাও নেই। ঠিক তখনই নবীজির কাছে এক ঝুড়ি খেজুর হাদিয়া এলো। তিনি লোকটিকে তা দিয়ে বললেন, এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও। লোকটি বলল, হুজুর, মদিনার 2 সীমান্তের মধ্যে আমাদের চেয়ে গরিব আর কেউই নেই। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন এবং বললেন, তাহলে এগুলো তোমার পরিবারকেই খাওয়াতে দাও। সুবহান আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া ও অনুগ্রহ ছিল সীমাহীন। শাবান মাসের শেষ 10 দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বলেন, হে লোক সকল, একটি মহামান্বিত মাস তোমাদেরকে ঘিরে ধরেছে। এটি একটি বরকতময় মাস, যার মধ্যে এমন এক রাত রয়েছে যা হাজার মাসের চেয়েও উত্তম। তিনি আরও বললেন, এই মাসে আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন এবং রাতের নামাজকে নফল হিসেবে নির্ধারণ করেছেন। যে ব্যক্তি এই মাসে একটি নফল কাজ করবে সে যেন অন্য মাসের একটি ফরজ আদায় করল, আর যে ব্যক্তি একটি ফরজ আদায় করবে সে যেন অন্য মাসের 70টি ফরজ আদায় করল। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাসের বিশেষ বৈশিষ্ট্য কী? তিনি বললেন, এটি সবরের মাস, যার প্রতিদান জান্নাত। এটি সহমর্মিতার মাস। এই মাসে মুমিনদের রিজিক বৃদ্ধি করা হয়। যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে তার জন্য রোজাদারের সমান সওয়াব লেখা হবে, অথচ রোজাদারদের সওয়াব মোটেও কমানো হবে না। সাহাবারা বললেন, হে আল্লাহ রাসূল, আমাদের তো সবার এই ব্যবস্থা করার সামর্থ্য নেই। তিনি বললেন, আল্লাহ তাআলা এই সওয়াব তার জন্য দান করেছেন যে একজন রোজাদারকে এক চুমুক পানি, এক টুকরো খেজুর বা এক ঢোক দুধ দিয়ে ইফতার করায়, আর যে ব্যক্তি কাউকে পরিতৃপ্ত করে খাওয়াবে আল্লাহ তাকে জান্নাতে এমনভাবে পানি পান করাবেন যার পর সে আর কখনও তৃষ্ণার্ত হবে না। এরপর তিনি বললেন, এই মাসের প্রথম 10 দিন রহমতের, মধ্য 10 দিন মাগফিরাতের এবং শেষ 10 দিন জাহান্নাম থেকে মুক্তির। যে ব্যক্তি তার অধীনস্থদের বোঝা হালকা করবে, আল্লাহ তাকে ক্ষমা করবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেবেন। তিনি আরও বলেন, এই মাসে তোমরা চারটি কাজ বেশি বেশি করবে। দুটি কাজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, যেটি হলো এক, লা ইলাহা ইল্লাল্লাহু পাঠ করা, আর দুই, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আর বাকি দুটি কাজ করা তোমাদের জন্য অপরিহার্য। তার মধ্যে এক, জান্নাত প্রার্থনা করা, দুই, জাহান্নাম থেকে মুক্তি কামনা করা। এখন আমাদের করণীয় কি? প্রিয় বন্ধুরা, আসুন আমরা এই বরকতময় রমজান মাসকে যথাযথভাবে পালন করি, বেশি বেশি করে ইবাদত করি, গুনাহ থেকে দূরে থাকি এবং আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের রমজানের রহমত, বরকত, মাগফিরাত এবং নাজাত লাভের তৌফিক দান করুন। আমাদের গুনাহ মাফ করুন এবং জান্নাতের সৌভাগ্য দান করুন। আমিন।